উচ্চ মাধ্যমিকের পর কি করবে এই নিয়ে সায়েন্স স্টুডেন্টদের মধ্যে একটা প্রচুর কনফিউশন থাকে। যেমন ধরো আমি তোমায় বলছি, যাদের বায়োলজি ছিল উচ্চ মাধ্যমিকে বা পিসিএমবি কম্বিনেশন ছিল তারা কি করবে। দেখো বহু ছাত্রছাত্রী আছে তোমরা neet এর জন্য প্রিপারেশন নিচ্ছ বা নেবে, তো neet রিলেটেড একটা ভিডিও স্যারের চ্যানেলে অলরেডি দেওয়া আছে, তোমরা সেটা দেখে নিতে পারো। তবে এই ভিডিওতে স্পেশালি আমরা আলোচনা করব আরো একটা পরীক্ষা যেটা সবাই দেবে, যেটা হচ্ছে JENPAS, যেটা পঁচিশে মে হতে চলেছে, JENPAS দু হাজার পঁচিশ পরীক্ষা। দেখো JENPAS দু হাজার পঁচিশ পরীক্ষাটা বলতে এক কথায় শুধু যে JENPAS মানে নার্সিং পরীক্ষা তা নয়, জেনপাসে অনেকগুলো লাইন আছে, নার্সিং তো একটা আছে, এছাড়াও ধরো বলতে পারি B S C O T T, B M L T, B S C M M B, B H A, B S C R T, B O T, B S C P T, এইরকম অজস্র পরীক্ষা বা অজস্র লাইন আছে যেগুলোর মাধ্যমে, যেগুলো কিন্তু জেনপাসের মাধ্যমে যাওয়া যেতে পারে। JENPAS পরীক্ষাটায় দুটো পেপার থাকে, পেপার ওয়ান আর পেপার টু। পেপার ওয়ানটা স্পেশালি ফর সায়েন্স স্টুডেন্টস, যাদের সায়েন্স মানে এইচএস এ সায়েন্সে বায়োলজি ছিল। পেপার টুটা অন্যান্য স্ট্রিমের ছাত্রছাত্রীও দিতে পারে। তো এখন এই পরীক্ষার প্যাটার্নটা কিরকম? এই পরীক্ষার প্যাটার্ন মোটামুটি ধরতে পারো যে পাঁচটা সাবজেক্ট থাকে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশ এবং লজিক্যাল রিজনিং। ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজিতে দুটো ক্যাটাগরিতে প্রশ্ন থাকে, ক্যাটাগরি ওয়ান এবং ক্যাটাগরি টু। ক্যাটাগরি ওয়ানে থাকে পনেরোটা প্রশ্ন, ক্যাটাগরি টুতে প্রত্যেকটাতেই থাকে পাঁচটা করে প্রশ্ন। এবং ইংলিশ এবং লজিক্যাল রিজনিং প্রত্যেকটা এদের ক্যাটাগরি টু থাকে না, ক্যাটাগরি ওয়ানে কুড়িটা করে প্রশ্ন থাকে। তো এখন ক্যাটাগরি টু এর প্রশ্নের সাথে ক্যাটাগরি ওয়ান এর প্রশ্নের পার্থক্য কি সেটা আমি আসছি। তো তার আগে আরেকটা কথা বলি, তোমাদের অনেকেরই মানে স্যারকেও জানিয়েছো, আমাকেও জানিয়েছো, আমার চ্যানেলে তোমরা জানো যে বায়ো উইজার্ড দেবাংশু স্যার বাংলা চ্যানেলে তোমরা জানিয়েছো যে স্যার জেনপাসের প্রিপারেশন আমরা কোথা থেকে নেবো। দেখো জেনপাসের প্রিপারেশন অনলাইনে একটা ক্র্যাশ কোর্স তোমাদেরই রিকোয়েস্টে একদম সামনের কয়েকটা দিনের মধ্যে এপ্রিল থেকে শুরু হচ্ছে। তো একটা স্ক্রিনে নাম্বার যাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ, তো এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিও যারা একসাথে গোটা পাঁচটা সাবজেক্টই পড়তে চাও অতি অল্প সময়ের মধ্যে। পরীক্ষা তোমাদের পঁচিশে মে, তার আগে ডিস্ট্রিবিউশনটা কিরকম থাকছে দেখো, ক্যাটাগরি টু তে প্রত্যেকটা প্রশ্নে দু নম্বর করে থাকে আর ক্যাটাগরি ওয়ানে এক নম্বর করে থাকে। এখন নেগেটিভও থাকে, কিন্তু নেগেটিভটা একটু তোমাকে বুঝতে হবে, এটা অনেকে বুঝতে পারে না ঠিকঠাক। ক্যাটাগরি ওয়ান এর প্রশ্নগুলোয় চারটে ভুল হলে তোমার এক নম্বর কাটা যাবে, এবং ক্যাটাগরি টু এর প্রশ্নগুলোয় যদি এখানে একটা বুঝতে হবে তোমাকে একাধিক সঠিক উত্তর হবে। একাধিক সঠিক উত্তর হবে মানে আমি যদি একটু বোর্ডে দেখাই, ধরো জাস্ট একবার দেখাচ্ছি, মনে করো চারটে, আমি চারটে ওএমআর এ চারটে এরকম গোল করা আছে, ঠিক আছে, একাধিক সঠিক উত্তর হবে মানে ধরো এবিসি তিনটেই সঠিক উত্তর হবে কোনো প্রশ্ন, এটাও ফুল গোল করবে, এটাও ফুল গোল করবে, এটাও ফুল গোল করবে। এটা আমি তাড়াহুড়োয় দেখাচ্ছি, তোমাকে কিন্তু ফুল সার্কেলটা গোল গোল করতে হবে, ঠিক আছে।
এবার মনে করো এই প্রশ্নটা ক্যাটাগরি টু তে তিনটেই সঠিক, এ বি সি, তুমি যদি তিনটেই ঠিক গোল পাকিয়ে আসো তাহলে দুয়ে দুই পাবে। এবার মনে করো তুমি দুটো গোল পাকিয়ে এসছো, সিটা কোনো কারণে করোনি, তাহলে তোমার নাম্বারটা কিরকম হবে? টু ইন্টু জটা গোল সঠিক গোল পাকিয়ে এসছো বাই টোটাল জটা গোল পাকানোর সংখ্যা, অর্থাৎ তোমার নাম্বারটা হবে টু ইন্টু, তুমি ধরো দুটোই গোল পাকিয়ে এসছো, এটাই গোল পাকাওনি, তাহলে টু ইন্টু দুয়ের তিন, কারণ তিনটে টোটাল সঠিক আছে। এবার আরেকটা ভাবে এটা বলা যেতে পারে, ধরো এই প্রশ্নটাই দেখাচ্ছি, এরকম দেওয়া আছে চারটে, এই প্রশ্নটার মধ্যে তুমি এবিসি তিনটে সঠিক উত্তর আছে, তুমি এতে গোল পাকিয়েছো, বিতে গোল পাকিয়েছো, আবার ডিতেও গোল পাকিয়েছো, তার মানে কি ডিটা তো সঠিক উত্তর নয়, কিন্তু তাও তুমি গোল পাকিয়ে দিয়েছো, এক্ষেত্রে তুমি কিন্তু কোনো নাম্বার পাবে না। বোঝা গেছে? এইরকম হচ্ছে ক্যাটাগরি টু এর নিয়মটা। ক্যাটাগরি ওয়ান এর জন্য সিম্পল নিয়ম, পাঁচটা সাবজেক্টেই biology, physics, chemistry, English, logical reasoning, চারটে ভুল করলে এক নম্বর কাটা যাবে। তো মোটামুটি এবার তোমাদের নেক্সট প্রশ্ন হচ্ছে কাট অফ কত থাকে। দেখো কাট অফ মোটামুটি তুমি লাস্ট কয়েক বছর আমি স্টাডি করে দেখেছি কাট অফ গুলো, যে পঁয়ষট্টি প্লাস যদি তুমি স্কোর করতে পারো পঁয়ষট্টি থেকে সত্তরের মধ্যে, তাহলে মোটামুটি তোমার মানে রাজ্যের মধ্যে তোমার কিন্তু পাঁচশোর নিচে র্যাঙ্ক চলে আসবে, পাঁচশোর নিচে র্যাঙ্ক চলে আসবে। তবে আমি বলবো সেফ সাইডে থাকার জন্য তুমি কিন্তু পঁচাত্তর প্লাস টার্গেট করো। পঁচাত্তর প্লাস টার্গেট করা কোনো ব্যাপার নয়, কারণ টোটাল পরীক্ষা হচ্ছে তোমার একশো পনেরো নম্বরে, প্রশ্ন থাকবে একশোটা, একশোটা প্রশ্নের জন্য একশো পনেরো নম্বরে, সেখানে কিন্তু পঁচাত্তর প্লাস স্কোর করা কোনো ব্যাপার নয়। কিন্তু এই তার জন্য এই দুটো মাস তোমাকে কিন্তু খুব ভালো করে পড়তে হবে, তবেই তুমি ভালো সরকারি কলেজে নার্সিং বলো বা অন্যান্য যে কোর্সগুলো বললাম, B S C R T, B O T, B S C P T, এই যে অন্যান্য যে কোর্সগুলো আরো বললাম, ওটিটি বলো, বিএমএলটি বলো, এই ধরনের কোর্সগুলো তবে তুমি ভালো সরকারি কলেজে চান্স পাবে। তো যদি কারোর এই বিষয়ে কোনো প্রশ্ন তোমাদের থাকে সেটা তুমি কমেন্ট সেকশনে জানাতে পারো। সেটাও ধরো বিএসসি নার্সিং থেকে আরো একটা ভালো স্কোপ আছে, কিন্তু এটাও বলি, বিএসসি নার্সিং হচ্ছে এমন একটা কোর্স, এই কোর্সটার মাধ্যমে তুমি এরপর তুমি চাইলে এখান থেকে পরে এমএসসি করতে পারো, এমএসসি করে এই লাইনে তুমি অ্যাজ এ টিচার হিসেবেও কিন্তু জয়েন করতে পারো। তাহলে বুঝতেই পারছো আমি জেনপাসের ছোট্ট করে JENPAS নিয়ে আলোচনা করলাম। JENPAS পরীক্ষাটা আগে জেনপা নামে পরিচিত ছিল, তাহলে এই পরীক্ষাটার মাধ্যমে কতগুলো কোর্স আছে, ঠিক আছে, তাহলে তোমরা কিন্তু এখন থেকেই টার্গেট নাও, এখন থেকেই শপথ নাও, তোমরা কিন্তু পারবে। একটু একটু জাস্ট পড়াশোনা করলে এই কদিন পারবে। সিলেবাস অলমোস্ট মানে একদম বলতে পারো যে এইচএস এর সিলেবাসটাই তোমাদের সিলেবাস। তবুও কোনো কোনো জায়গা থেকে একটু জানতে হবে যে স্পেশাল প্রশ্ন আসে। যেমন আমি ধরো ধরো তোমাকে যদি বলি যে বায়োলজির ক্ষেত্রে প্রশ্ন তো আসবে সব জায়গা থেকে, কিন্তু তাও যদি বলি ধরো স্বাস্থ্য রোগ, জনন, মানব জনন, তারপরে প্রাণী জগৎ, তারপরে হচ্ছে যে তোমার মানে হিউম্যান ফিজিওলজি, জেনেটিক্স, এই জায়গাগুলো থেকে বায়োলজিতে কিন্তু সব থেকে বেশি প্রশ্ন আসে। আর যারা neet নিটেরও ক্লাস করতে চাইছো তারাও এই নাম্বারে যোগাযোগ করবে যে নাম্বারটা দিলাম। এছাড়াও neet রিলেটেড বিষয়ে জানতে চাইলে স্যারের চ্যানেলে আর একটা ভিডিও আমার পোস্ট করা আছে, সেটা তোমরা আগে দেখে নিতে পারো, সেখান থেকে তোমরা নিটও neet সম্বন্ধেও জেনে যেতে পারবে। Thank you.